তো উনি ওনার কাছে মনে হয় অনেক ভালো লাগছে, নাহলে তো উনি 5,000 টাকা দেয় না আমার। উনি আমার 5,000 টাকা একেবারে মানে বিকাশ করে দিয়ে দিছে।
আচ্ছা,
তো আমার স্কুলে মানে কিছু বকেয়া ছিল, ওই বকেয়াগুলো আমি ক্লিয়ার করে দিছি। তারপর যাই আমি আবার স্কুলে ভর্তি হইতে পারছি। কারণ আমি আরো দুইটা কাজ পাইছি, একটা হচ্ছে ব্যাগের কাজ, ব্যাগের ডিজাইনের কাজ, আর একটা হচ্ছে ভিজিটিং কার্ড, 1000 ভিজিটিং কার্ড।
অলরেডি বিদেশি একটা বায়ারের সাথে তার কন্ট্যাক্ট হয়েছিল, কিন্তু সময় মতো রেসপন্স করতে পারে না দেখে ওটা ইয়ে করতে পারে না।
কারণ এই বিষয়গুলোকে, হ্যাঁ, এটা
মানে মাঝে মধ্যে অনেক অসুস্থ হয়ে যায়, ক্রেস দিয়ে হাঁটতে হয়, ক্রেস আছে আমাদের বাসায়, ক্রেস দিয়ে হাঁটতে হয় ওর মাঝে মধ্যে, এত অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে আর কি, হাঁটা চলাই আর করতে পারে না।
যাক, এটা দোয়া করেন।
দোয়া করেন, আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আর কি, যে স্যাররা আপনারা বেশি করে একটু দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন ওকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারে।
হ্যাঁ, সবাই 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 সবার জন্য দোয়া করি। না, সেটা তো অবশ্যই। না, এটা হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অফিসে আমাদের একজন শিক্ষার্থী এসেছেন। আজকে আমরা তার ফ্রিল্যান্সিং সেক্টরের জার্নির গল্পটা জানবো। সে কবে থেকে ফ্রিল্যান্সিং শুরু করেছেন, কিভাবে কাজ করছেন এবং বর্তমানে কি কি নিয়ে কাজ করছেন সেই বিষয়গুলো জানবো। পাশাপাশি তার বাবা মা এসেছেন আমাদের অফিসে, আমরা তাদের অনুভূতিটাও জানবো যে বেসিক্যালি তাদের ছেলে এই যে ফ্রিল্যান্সিং করে আর্নিং করছেন, ক্লায়েন্টের কাজ করছেন, তো সেই বিষয়গুলো নিয়ে তাদের কেমন লাগছে, তো সেই বিষয়গুলো আমরা জানবো। তো শুরুতে আমরা একটু আসতে চাই, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়ালিদ হোসাইন।
আচ্ছা, আমি তোমাকে তুমি তুমি করেই বলি, যেহেতু বয়সে তুমি আমার ছোট বাবা, ছোট ভাইয়ের মতো।
হ্যাঁ,
ওকে, সো মানে কোথা থেকে আসছো?
আমি হচ্ছে ঢাকার বাসাবো খিলগাঁও থাকি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের কততম ব্যাচের স্টুডেন্ট?
আমি ফেসবুক মার্কেটিং 66 ব্যাচের স্টুডেন্ট আর গ্রাফিক ডিজাইন 67 ব্যাচের।
হুম হুম, ওকে, মাশাআল্লাহ। ওকে, সো এই যে আমাদের MOS_IT BD-র সঙ্গে তোমার একটা জার্নি, MOS_IT BD-তে এসেছো, কোর্স করলা, ক্লাস করলা, সবকিছু মিলে মানে MOS_IT BD as a প্রতিষ্ঠান তোমার কাছে কেমন লেগেছে?
আমি মনে করি MOS_IT BD Bangladesh এর সবচেয়ে বেস্ট IT institute. কি জন্য তারা মানে অনেক সঠিক গাইডলাইন দেয়, সবচেয়ে বড় ব্যাপার তারা মোবাইল দিয়ে শিখায়, তারপর তারা সবসময় সাপোর্ট দেয়, তাদের একটা আলাদা সাপোর্ট গ্রুপ আছে, আমাদেরকে অল টাইম সাপোর্ট দেয়, যে কোনো সাপোর্টের জন্য মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাই দিয়ে দেয়।
আচ্ছা। হুম হুম, আচ্ছা
তো এই জিনিসটা অনেক ভালো, আমরা অনেক গাইডলাইন পাই। তো আমাদের মানে MOS_IT BD আমার কাজ করার জন্য উৎসাহ আরো বাড়ায় দিছে।
আচ্ছা আচ্ছা।
আমি ফার্স্টে মানে এত গুরুত্ব দিইনি, পরে যখন দেখলাম যে না, এই আইটিটা তো ভালো, অনেক ওনারা ভালো করে কাজ শিখায়, তারপরে অনেক সাপোর্ট দিতেছে, তারপর আমি একটু জোর দিছি এটার প্রতি।
হুম হুম হুম
সব মিলে আম্মু কষ্ট করছে, MOS_IT BD সব মিলে আস্তে আস্তে আগে যাইতেছি আমি ইনশাল্লাহ, সবাই দোয়ায়।
হুম হুম হুম। যাক, মাশাআল্লাহ, অবশ্যই তোমার জন্য অনেক অনেক শুভকামনা। ওকে, সো মোটামুটি কাজ শেখার পর তুমি মানে ক্লায়েন্টের কাজ অলরেডি কয়টা করেছো বা?
আমি ক্লায়েন্টের কাজ হচ্ছে গিয়ে দুইটা করেছি, একটা হচ্ছে পেজ খুলে দিছি একজনের, ডিজিটাল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং আর কি।
আচ্ছা হুম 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 হুম
আর আরেকটা হচ্ছে ব্যানার, লোগো, তারপর তাদের ভিজিটিং কার্ড, বেকারির ভিজিটিং কার্ড।
হুম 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 রাইট।
তো এই তিনটা কাজ করছি আর কি, মানে দুইটা।
আচ্ছা, তার মানে এই ডিজাইনের যে কাজগুলো, এগুলো সবগুলো তো মোবাইল দিয়েই করতে।
হ্যাঁ হ্যাঁ, সব আমি মোবাইল দিয়ে কিনি, আমার ভাইয়ার মোবাইল দিয়ে।
মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, মানে কেন তোমার নিজের মোবাইল ছিল না?
না, আমার নিজের মোবাইল না, এটা আমার ভাইয়ার মোবাইল।
ও আচ্ছা আচ্ছা, যাক। সো এই যে তুমি ফ্রিল্যান্সিং সেক্টরে আসলা, মানে আমি যদি বলি যে মানে কেন এই সেক্টরে আসা বা কি উদ্দেশ্যে আসলে এই সেক্টরে আসা?
আমি মানে 3 মাস আগ থেকেও ফ্রিল্যান্সিং কি সেটা জানতাম না, মানে আমার কোনো ধারণাই ছিল না।
হুম হুম। আচ্ছা। হুম
তো আসতে ফার্স্টের দিকে আমি ভিডিও দেখতাম ইউটিউবে, ফ্রিল্যান্সিং কি, এরকম ভিডিও সার্চ দিতাম।
হুম
তো এরকম আমি একটা IT খুঁজতেছিলাম যে ভর্তি হবো, freelancing course করবো, শিখ।
হুম
তা আম্মু আমার খালামণি থেকে খোঁজটা পায় যে এরকম একটা IT institute আছে, অনেক ভালো, তারা সঠিক গাইডলাইন দেয় এবং মোবাইল দিয়ে শিখায়।
হুম। আচ্ছা।
তো আম্মুর কাছে আম্মু আমরা বললো, তো আমারও ভালো লাগছে, আম্মুরও ভালো লাগছে, সব মানে বাসা সবার মতামত নিয়ে আম্মু আমার ভর্তি করেছে ফার্স্টে ফেসবুক মার্কেটিং কোর্সে।
হুম। আচ্ছা।
তো ফার্স্ট টাইম ফেসবুক মার্কেটিং কোর্সটা করলাম, না দেখলাম ভালোই, ওনারা তো ভালো করে শেখায় আম্মু।
হুম হুম
তারপরে ফেসবুক মার্কেটিং কোর্স শেষ হওয়ার পর গ্রাফিক ডিজাইন ভর্তি করে দিছে, গ্রাফিক ডিজাইন করলাম।
হুম। আচ্ছা।
এই দুইটা কোর্স করলাম। এখন সামনে আবার আরো 2-3টা কোর্সে ভর্তি হবে ইনশাল্লাহ।
যাক, মাশাআল্লাহ।
কারণ MOS_IT_BD দেখতেছি, MOS_IT_BD ভালোই শিখায়, ভালো গাইডলাইন দেয়।
ওকে। হুম হুম
তো আমার MOS_IT_BD-র সাথে আমি লাইফে থাকতে চাইতেছি।
হুম। যাক, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি একটু আন্টির সাথে কথা বলি।
জি।
এই যে আপনার ছেলে আমাদের MOS_IT_BD কোর্স করছেন, মোটামুটি কাজ শিখে এখন ভালো আর্নিংও শুরু করে দিয়েছেন, ক্লায়েন্টের কাজ করতেছে। সো আপনার মানে কেমন লাগছে বিষয়টা?
আমি অনেক আনন্দিত যে MOS_IT_BD-তে আমার ছেলে ভর্তি হয়ে কাজটা শিখে কাজ করতেছে বা ও সামনের দিকে আগে যাবে, এটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হুম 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 হুম
আমি সব MOS_IT_BD সবাইকে ধন্যবাদ জানাই যে আমার ছেলে ভর্তি হয়ে কাজটা করে সে একটা ক্লায়েন্ট, দুইটা ক্লায়েন্টের কাজ করছে, এখন আর দুইটা ক্লায়েন্টের কাজ আছে ওর হাতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনাদেরও মানে সাপোর্ট যদি না থাকতো তাহলে তো ও হয়তো এই বয়সে এই কাজগুলো করার সাহস পাইতো না।
হুম, হ্যাঁ, আমার সাপোর্ট, হ্যাঁ, মানে আমার সাপোর্ট ইনশাল্লাহ সর্বক্ষণ থাকে ওর পিছনে। ও একটু অসুস্থ, ও মানে একটা অপারেশন থেকে ওর একটা পা ছোট হয়ে গেছে, ছোট বড় দুইটা পা।
আচ্ছা আচ্ছা।
এখন ও মানে হাঁটাচলা করতে একটু সমস্যা হয়, একদিন ওষুধ না খেলেও হাঁটতে পারে না, এমন এমন ও আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
এখন সেজন্যই আমি ওকে নিয়ে আর কি এটার সাথে লেগে থাকলে ও জীবন যেন একটু ভবিষ্যতে উজ্জ্বল হইতে পারে, এই কাজটা করে যেন ভবিষ্যতে ও ভালো করতে পারে, একটা ভালো জায়গায় যাইতে পারে, সেজন্যই আমি ওকে আর কি উৎসাহ দিতেছি পাশে থেকে, পাশে থেকে।
রাইট। হুম হুম। যাক, মাশাআল্লাহ। না, এটা সত্যি খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ আপনার এই যে আমাদের এই সেক্টরের কাজগুলো কিন্তু মানে এখানে শারীরিক পরিশ্রমের কিছু নাই।
না,
সো এই কাজগুলো কিন্তু হচ্ছে মেইনলি আপনাকে ব্র্যান্ডের মানে আপনার হচ্ছে ক্রিয়েটিভ কাজ।
সো এই কাজগুলো তো আমাদের কাজ করবে ব্রেন দিয়ে, আমার শারীরিক পরিশ্রমটার প্রয়োজন নেই।
জি জি,
সো এখানে আমি যদি এই কাজগুলো ভালো করে শিখতে পারি তাহলে আমি কিন্তু মানে আমার ঘরে বসে হোক বা আমি যে কোনো একটা জায়গায় বসেই কিন্তু আমি এই কাজগুলো করতে পারবো।
হ্যাঁ, ওটা এই জন্যই আমি এখানে আসা।
এবং এটার সুবিধা হচ্ছে এই সেক্টরের মানে আমি নিজেই নিজের বস, এখানে আমাকে অর্ডার করার কেউ নাই।
জি,
আমি যদি এই কাজগুলো শিখি তাহলে আমি আমার যখন সুবিধার সময় মতো আমি কাজগুলো করতে পারবো, আমার ক্লায়েন্টের কাজ আমি আমার মতো করে করতে পারবো। তো ওই জায়গা থেকে এটা আপনার জন্য মনে হয় যে অনেক ভালো একটা অপরচুনিটি হবে, যদি আপনি ভালো করে শিখতে পারেন তাহলে এটা আপনার জন্য অনেক ভালো ইয়ে আসবে।
হ্যাঁ, মানে আমি এখানে আসায় মানে ও যেন বসে বসে কাজটা করতে পারে, ও তো শারীরিকভাবে একটু অসুস্থ, কাজটা যেন বসে বসে করতে পারে, ও তো আর হাঁটা চলা কাজ না এটা, সেজন্যই আর কি এটা।
হুম। আচ্ছা, আমার একটু জানতে ইচ্ছা করতেছে, মানে মানে MOS_IT_BD আপনি খুঁজে পাইলেন কিভাবে, মানে আমাদের সঙ্গে কিভাবে যুক্ত হলেন?
জি, হ্যাঁ, আসলে MOS_IT_BD তো আমি আমার খালা, ওর খালামণির বাসায় গিয়েছিলাম,
হুম হুম হুম।
ওরা খালাতো বোনরা ভর্তি হয়েছিল আর কি এখানে।
আচ্ছা আচ্ছা।
তো আমাকে যাওয়ার পরে বলতেছে ওর খালামণি যে আপু ও তো অসুস্থ, ওর জন্য এটাই বেটার হবে, ও কাজটা শিখতে পারলে বসে বসে সুন্দর কাজটা করতে পারবে, ও আস্তে আস্তে আগাইতে পারবে পড়ালেখার পাশাপাশি, আপু আপনি ওকে এখানে ভর্তি করে দেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পরে আমি বললাম ঠিক আছে, তোমরা স্যারকে মেসেজ দাও, দুইটা ক্লাস চলে গেছে ফেসবুক মার্কেটিং, এখন কি ভর্তি হওয়া যাবে?
হুম হুম হুম
স্যার মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাই করলো যে হ্যাঁ ভর্তি হওয়া যাবে, তোমার ভাইয়াকে ভর্তি করে দাও। পরে আমি সাথে সাথে স্যারের নাম্বার নিয়ে আসলাম, নাম্বার নিয়ে আসে তারপরে সাথে সাথে পরের দিনে আমি ওকে ভর্তি করাই দিলাম।
হুম
প্রায় সমস্যাটা আপনার 2 বছর থেকে, হ্যাঁ ও অসুস্থ ছিল, ও অসুস্থ কোনো ছিল না, সবসময় সুস্থই ছিল।
হুম।
তো পায়ের সমস্যাটাও 2 বছর থেকে, ও হঠাৎ করে একটা বাতের মানে অসুস্থ শরীরে আসছে।
আচ্ছা। হুম হুম।
তো আসার পরে মানে ও মানে হাঁটাচলা করতে পারতেছে না, হঠাৎ করে একবারে 15 দিন পর্যন্ত বিছানায় শুয়েছিল।
আচ্ছা।
পরে পরে আমরা ডাক্তার দেখালাম, বললাম যে ও তো একটু অসুস্থ, শরীর অসুস্থ, একটা রোগ আছে ওর শরীরে, যে এটা মানে ও সর্বক্ষণ সর্ব অবস্থায় মানে যতদিন বাঁচে ওষুধ খাইতে হবে, একদিন ওষুধ মিস দেওয়া যাবে না, এই ওষুধ খেয়ে যেতে হবে এবং ব্যয়বহুল খরচ, আপনাদের জন্য ব্যয়বহুল খরচ।
হুম। আচ্ছা। হুম।
যখন ডাক্তার কাছে গেলাম, ডাক্তার বলতেছে ওর বাবা কি করে, আমরা বললাম যে ওর বাবা তো আছে মোটামুটি একটা প্রতিষ্ঠানে কাজ করে। বলতেছে আপনাদের ছেলে যে অসুস্থ ওটা তো অনেক ব্যয়বহুল খরচ। আমরা বলতেছি ঠিক আছে সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা, আপনি ওষুধ দেন, সবগুলো ওষুধ আমরা চালাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
পরে যে ওষুধ চালাইতেছি, হঠাৎ 6 মাসের মাথায় আবার যে ওর পাটা আর হাঁটতে পারতেছে না, একটা পা নিয়ে ও হাঁটতেই পারতেছে না। পরে আবার গেলাম ডাক্তার কাছে, ডাক্তার বলতেছে ওর পাটা অপারেশন করতে হবে। পরে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, না হলে ওর বাটিটা নষ্ট হয়ে যাবে, পায়ের
হুম। আচ্ছা।
এইখান পায়ের এখানে জয়েন্ট থেকে
বাটিটা নষ্ট হয়ে যাবে।
হুম
এই গোড়া থেকে জয়েন্ট ছুটে গেছে।
সেপারেট হয়ে গেছে।
জয়েন্ট ছুটে গেছে।
হ্যাঁ, সেপারেট
হ্যাঁ, ওটা যদি সাথে আপনি 15 দিনের ভিতরে অপারেশন না করেন তাহলে আপনি বাটিটা নষ্ট হয়ে যাবে। এর সাথে সাথে আমরা বাসায় সবাই পরামর্শ করে তারপরে আমি ঢাকায় ওই পঙ্গু হাসপাতাল ভর্তি করে দিলাম।
আচ্ছা। হুম।
এরপরে 1 মাস 5 দিন মানে সিরিয়ালে থাকতে হয় ওখানে, একটু সরকারি হাসপাতাল তো, প্রায় 70-80 হাজার টাকার মতো আমার গেছে, যেখানে প্রাইভেটে আপনি 2 লাখ টাকার মতো লাগতো।
হুম। খরচ হয়ে গেছে। লাগতো, রাইট।
তো ওখানে আমি প্রায় 80,000 টাকার মতো লাগছে। ও অপারেশনটা হইলো 1 মাস 5 দিনের মাথায়।
এখানে এখানে একটা পাত
অপারেশন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাত বসে দিছে।
লাগাই দিচ্ছে, পাত লাগাই দিচ্ছে,
হ্যাঁ,
ও।
জয়েন্ট দিয়ে।
হুম।
জয়েন্টটা আপনি মানে পাতটা দিয়ে জয়েন্টটা ইয়ে করে দিছে।
না, সেটা তো অবশ্যই, কারণ পাত দিয়েই তো জয়েন্ট লাগাতে হবে।
হ্যাঁ, পরে তারপর বাসায় আসার পরেও প্রায় স্ক্রেচ দিয়ে হাঁটতো, 1 মাস 2 মাস ক্রেচ দিয়ে হাঁটতে হয়েছে, ক্রেচ ছাড়া হাঁটতে পারেনি সবাই।
হুম।
তারপর ডাক্তার পরামর্শ আবার সপ্তাহ দুই সপ্তাহ পর পর 3 সপ্তাহ পর নেওয়াতে পরে বলতেছে ঠিক আছে এখন ও এইভাবে হাঁটতে পারবে, ও জুতা উঁচু করে দিতে হবে, বাম পায়ের জুতোটা উঁচু করে দিতে হবে।
ও আচ্ছা, ওই অপারেশনের কারণে ওই একটু ইয়া হয়ে
এখনো একটা।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় হয়ে গেছে, ছোট বড় হয়ে গেছে।
গেছে, ছোট বড় হয়ে গেছে ওখানে ইয়ের জন্য, অপারেশনের পর থেকে
পরে হচ্ছে জুতো উঁচু করে এখন হাঁটতেছে। এখন বলতেছে আবার 1.5 বছরের মাথায় আবার আপনার এই অপারেশনটা করে পাটটা খুলতে হবে, বের করতে হবে।
পাতটা বের করতে হবে। হুম।
এখন আশা করি ইনশাল্লাহ সবকিছু মিলাই উঠতে পারতেছি না, এখন আমি মার্চে ইনশাল্লাহ ভর্তি করাবো, অপারেশনটা হবে ইনশাল্লাহ।
হুম।
এই আর কি, ওষুধ আবার কন্টিনিউ করতেই হবে, ওষুধ আমার একদিনও মিস দিতে পারতেছি না।
কন্টিনিউ তো করতে হবে।
আসলে 2টা 3টা অসুস্থ শরীর, 2টা 3টা ডাক্তারের আন্ডারে আছে এখন বর্তমানে।
হুম, ওই জন্য
একটা পঙ্গু ডাক্তার, একটা আপনার ওই যে বাতের ডাক্তার।
বুঝতে পারছি। তাহলে এখন এই জন্য তোমার তো তাহলে তো আরো মনে করেন যে খাওয়া দাওয়া, ঘুম সবকিছু টাইমলি সবকিছু করতে হবে শারীরিকভাবে, মানে কারণ এই যে অপারেশন গুলো যে ঝোঁক মানে ইয়াগুলো যাচ্ছে, দখলগুলো যাবে শরীরের উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
কারণ খাবার যদি ঠিক মতো না খাই, আমি যদি রেস্ট ঠিক মতো না নিই, ঘুম যদি ঠিক মতো না হয়, তখন কিন্তু আবার শারীরিকভাবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যাক, ইনশাল্লাহ দোয়া করি যদি অপারেশনটা যেন সুস্থ হয় দ্রুত।
দোয়া করেন আপনারা সবাই আমার ছেলের জন্য, যেন আমার ছেলে আলহামদুলিল্লাহ ভবিষ্যতে সুস্থ থেকে, হ্যাঁ
হুম। তবে এটা এটা মানে একটা কি যে সবাই মানে আমরা তো মানে কেউ না কেউ প্রত্যেকেই তো অসুস্থ হতে হবে, আসলে এটা কোনো
হ্যাঁ, সুস্থ
তবে আমি আমি
হাত নেই, ইয়া নেই।
সুস্থ থেকে যেন আমার ছেলে
হ্যাঁ।
আমি আর কি মোটামুটি মানে এই লাইনটা পাওয়াতে আমি সবচেয়ে বেশি খুশি, কারণ ওর যে অবস্থা পায়, কারণ আমি জানি ও তোর তার চাকরি বাকরি বা অন্য কোনো কাজ করা ডিফিকাল্ট হয়ে যাবে।
হুম। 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 না, এটা তো অবশ্যই। এটা বিশেষ করে, হ্যাঁ, রাইট, মুভমেন্ট করা, শারীরিক ইয়ে করা।
এই জন্য আমি আমি একান্ত ইচ্ছা, আমি বাসায় আমরা বলি একদিন যদি গুরুত্ব না দেয় ক্লাস না করে, আমি চিল্লাচিল্লি করি বাসায় যে এরকম একটা ইয়ে পাওয়ার পরে ও তো এটাই ওর জন্য পারফেক্ট, কোনো ঝামেলা নাই, ইনকাম করতে পারে, বাসায় বসে বসে কাজ করবে, কোনো কষ্ট
হুম। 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 হুম।
মোবাইল
হুম।
নাই, কিছু নাই। এটা অবশ্যই ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে।
আর এটার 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 এটা অনেক অপরচুনিটি আছে কি যে আপনি মনে করেন যে এই স্কিলটা জানা থাকলে আপনি জব বলেন, আপনি হচ্ছে নিজেও যদি আমি অনলাইনে মনে করেন বড় হয়ে চিন্তা করলাম বিজনেস করব, তো নিজের যদি এই বিষয়গুলো জানা থাকে তাহলে সে কিন্তু সহজেই একটা জায়গায় বসে বিজনেসও পরিচালনা করতে পারবে। কারণ অনলাইন মার্কেটিং, অনলাইন সবকিছু সিস্টেম তার জানা।
সেটাই
একটা দুটো ছেলে রেখেও সে কিন্তু নিজের কেরিয়ারটাকে বড় করতে পারবে, সে ক্লায়েন্টের কাজগুলো করতে পারতেছে।
সেটাই তো।
একটা জবও সে IT সেক্টরের জব, এখানে শারীরিক পরিশ্রমের কিছু নেই, একটা চেয়ারে বসে সে বসে কাজ করবে। সো এর জন্য পারফেক্ট হচ্ছে এই IT স্কিলগুলো অন্যান্য সেক্টরের থেকে। তো এইটাই।
মেনলি ওটাই, আমি ওটাই যে ওর শারীরিক যে কন্ডিশন, ওর জন্য এটাই পারফেক্ট মনে করি।
হুম হুম পারফেক্ট, রাইট,
কেন ওর পক্ষে দৌড়াদৌড়ি করা, অন্য কাজ করা সম্ভব হবে না।
হবে না। আর একটা জায়গায় স্টেবল, একটা নির্দিষ্ট একটা, মানে যাতে ওর অনেক কিছু মাল্টিটাস্ক অত চিন্তা ভাবনা করতে না হয়, একটা স্কিল ডেভেলপ করবে।
জন্য দরকার হলে বসে একটা কাজ করবে, কোনো কষ্ট নেই।
আমি তো ওই জন্য বললাম যে একটা বিশেষজ্ঞ এক্সপার্ট হতে ওই বিষয় নিয়ে সে ভবিষ্যতে সারা জীবন। আচ্ছা, আর এটার জন্য তো আমি বলে দিলাম যে ডিজিটাল মার্কেটিং এমন একটা স্কিল যে ভবিষ্যতে যত সময় আসবে ততই এটার বিপ্লব তৈরি হবে। কারণ বর্তমানে সব কিছুই এখন অনলাইন বেস, আইটির জায়গায়, এবং IT sector recently সামনের দিনগুলোতে পুরো রাজত্ব করবে, সবকিছুকে কন্ট্রোল করবে।
IT সব
সো এই সেক্টরটা হচ্ছে এখনকার সময়কার ছেলেমেয়েদের জন্য বেস্ট সেক্টর। সো ওই জায়গা থেকে আপনারা MOS_IT_BD এসেছেন, খুব আমি বলবো যে একটা দারুণ ডিসিশন নিয়েছেন। এখন তোমার চেষ্টা এবং লেগে থাকার হচ্ছে, ঠিক থাকতে হবে, শিখতে হবে। যাক, সো খুব ভালো লাগলো আপনারা অফিসে এসেছেন। আমাদের অফিস কেমন লাগলো বা হচ্ছে?
না, ইনশাল্লাহ
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের অফিস অনেক ভালো ইনশাল্লাহ, স্যাররা আপনারা অনেক ভালো।
ভালো।
না না, অবশ্যই আপনারাও দোয়া রাখবেন যাতে আমরাও এইভাবে সাপোর্ট করতে পারি।
হ্যাঁ, বড় স্যারের, হ্যাঁ, বড় স্যারের তো তুলনাই হয় না, ওনার তো মানে মানে
আমরা সবসময় বিশেষ করে না, বিশেষ করে স্যার, বিশেষ করে যারা এই যে এরকম বিভিন্ন রকম শারীরিক অসুবিধা থাকে বা পারিবারিক অসুবিধা থাকে, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করি তাদেরকে সাপোর্ট করার, তাদেরকে মানে এক্সট্রা ক্লাস, এক্সট্রা হচ্ছে সাপোর্ট সবকিছু আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে করে তারা একটা কিছু করতে পারে। কারণ আলটিমেটলি আপনারা যদি ও সাকসেস হয়, তার মানে কি আপনারা আরো 10 জন মানুষকে বলবেন আমাদের কথা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কিন্তু মানে মেইন টার্গেটটা হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে কিভাবে সাকসেস করানো যায়, ওইটাই হচ্ছে আমাদের মেইন ইয়া।
না এটা আপনাদের,
কারণ স্টুডেন্টরা সাকসেস হলে আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে উপরের দিকে যাব।
না আপনাদের মাধ্যমে অনেক স্টুডেন্ট অনেক অনেক ভালো কাজ করতেছে।
হুম
অনেকেই আপনাদের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে।
হুম
এই যে বললেন ক্লাস 9-এর ছেলে, ক্লাস 4-এর ছেলে, তো কল্পনাই করা যায় না।
হুম হুম এটা কল্পনা করা যায় না। এখন ওরা তো ল্যাপটপ কম্পিউটার দিলেও তো ওরা বুঝবে না,
এত ছোট ছোট বাচ্চা, এত ছোট ছোট বাচ্চা ইনকাম করতেছে, মানে এগুলো অনেকে হয়তো বিশ্বাস করলে বলবে যে ওগুলা চাপা বা বিশ্বাস করতে চাপা,
রাইট? এবং রাইট, সো এটা যারা আমাদের অফিসে আসে বা যারা পার্সোনালি ওদেরকে চেনে, ওদেরকে দেখে বা যারা করে, তারা এই বিষয়গুলো জানে।
স্বাভাবিক অনেক
সো দূর থেকে আসলে কি সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক কিছু জাস্ট দেখি, তো দেখে একটা জাস্ট মন্তব্য করে দিই, কোনো কিছু না বুঝে না জেনে।
মন্তব্য করে।
আমি হয়তো একজনকে চিনি না, তার সম্পর্কে আমি সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করে দিচ্ছি। সো ওটা খুবই ইজি ইয়া হয়ে গেছে। বাট এসব সেক্টরে আপনি যদি আসেন, কাজ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে অনেক সুযোগ আছে, ইনকামের অনেক রাস্তা আছে। বাট নিজে যদি চেষ্টা করে সে করতে পারবে। এবং এখনকার যে ছেলেমেয়েরা, বড়দের থেকে কিন্তু ছোটরাই ফোন ভালো চালাইতে পারে, ওরাই কিন্তু ফোনের খুঁটিনাটি সবকিছু জানে।
না, আমার বড় ছেলে তো অনার্সে পড়ে, ও কিছুদিন ক্লাস করছে, এখনো মাঝে মধ্যে করে।
হুম হুম
তো ওর নিয়ে এত টেনশন, ও সুস্থ মানুষ ইনশাল্লাহ, অনার্সের মাস্টার, ও একটা কিছু করতে পারবে বাইরে
জায়গায় একটা জায়গায় নিজে করতে হবে।
রাইট।
এই যে শরীরের কন্ডিশন, ওর জন্য এটাই পাবে।
হুম হুম
আমি হচ্ছে মদিন মডেল স্কুল অ্যান্ড কলেজে পড়ি, ক্লাস 9-এ কমার্স নিয়ে। আমার স্কুলে এখন হচ্ছে গিয়ে 2টা থেকে 4টা, যেহেতু হাফ ক্লাস এসএসসি যে বড় সিনিয়র ভাইয়াদের পরীক্ষা চলতেছে।
হুম হুম হুম।
তো আমার বাসা থেকে স্কুল কাছেই, অটো দিয়ে যাই।
অটো দিয়ে।
যখন যেদিন পা ব্যথা একটু বেশি থাকে সেদিন অটো দিয়ে যাই, আর যেদিন পা ব্যথাটা কম থাকে তো একটু কষ্ট করে হাইটটা চলে যাই।
আচ্ছা,
পা ব্যথা কিন্তু থাকেই না সবসময়।
থাকে, হয় একটু কম নয় একটু বেশি।
আর একটা ওষুধ না খেলে নাকি পা অবশ হয়ে থাকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি একটা ওষুধ নাকি না অনেকগুলো ওষুধ মিলে?
না অনেক,
দুইটা, স্যালাডিন আর ইন্ডোমিন।
মানে এটা প্রতিদিন খেতে হয়?
হ্যাঁ, প্রত্যেকদিন খাইতে হয়।
এটা গ্যাপ দেওয়া যায়, গ্যাপ দিলে
এই দুইটা ওষুধ গ্যাপ দেওয়া
মানে
থাকতে কষ্ট,
যায় না
এটা যতদিন বাঁচবে
এটা
যতদিন বাঁচবো।
হ্যাঁ যতদিন বাঁচবো ততদিনই
ততদিন খেতে হবে।
হ্যাঁ,
চালিয়ে
এখন
ওষুধগুলা, একটা না
যেতে
ভুল হলে তো সমস্যা থাকে,
5-7টা ওষুধ যতদিন বাঁচবো ততদিনই ও খেয়ে যেতে হবে,
ডাক্তার বলেছে যতদিন বাঁচে ততদিন ওষুধ খেয়ে
খেয়ে যেতে
ওষুধ খেতে হবে। যদি এই ওষুধগুলো আমরা মিস্টেক করি তাহলে মানে ওর প্রত্যেকটা জয়েন্ট মানে ক্ষতির দিকে চলে যাবে।
তাহলে তো আপনাদের খেয়াল রাখতে হবে প্রচুর পরিমাণে।
আসলে কিছু কিছু রাখতে হবে।
আমরা যথেষ্ট পরিমাণ আমি সাথেই থাকি, ওর সর্ব অবস্থায় ওর পাশে থাকি।
হুম
যাক, এখন এই আমাদের যে পেশাটা, এই পেশাটা করে যদি সে বাসায় বসে ইনকাম করতে পারে তাহলে কি তার অনেক দিকে সেভ হয়ে যাবে,
তো
সেটাই।
তাই না?
হুম
আচ্ছা, প্রথম ইনকামের অভিজ্ঞতাটা যদি বলতেন, তুমি বলো একটু।
প্রথম ইনকামের অভিজ্ঞতা হচ্ছে যে ওনাদেরকে আমি মানে কাজ দিলাম, বানায় দিলাম, আমি কিন্তু কোনো টাকা চাইনি।
হুম হুম।
আমি বলছি যে আপনি যদি ভাল লাগে দেন আপনি আমার টাকা দিন। তো উনি, ওনার কাছে মনে হয় অনেক ভালো লাগছে, নাহলে তো উনি 5,000 টাকা দেয় না আমার। উনি আমার 5,000 টাকা একেবারে মানে বিকাশ করে দিয়ে দিছে।
আচ্ছা।
তো আমার স্কুলে মানে কিছু বকেয়া ছিল, ওই বকেয়াগুলো আমি ক্লিয়ার করে দিছি। তারপর যাই আমি আবার স্কুলে ভর্তি হইতে পারছি।
এখন আমি আরো কাজ করছি।
এখন আমি আরো দুইটা কাজ পাইছি, একটা হচ্ছে ব্যাগের কাজ, ব্যাগের ডিজাইনের কাজ, আর একটা হচ্ছে ভিজিটিং কার্ড, 1000 ভিজিটিং কার্ড।
অলরেডি বিদেশি একটা বাইরের সাথে তার কন্ট্যাক্ট হয়েছিল, কিন্তু সময় মতো রেসপন্স করতে পারে না দেখে ওটা ইয়ে করতে পারে না।
কোথায়?
যেহেতু মোবাইল আসলে ওর পার্সোনাল মোবাইলও নাই, যেটা আমি যতটুকু জানি ভাইয়ের মোবাইলটা ব্যবহার করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের, হ্যাঁ ওর ভাইয়ের মোবাইলটা
ভাই তো সবসময় বাসায় থাকে না।
হ্যাঁ
না না, ও তো অনার্স পড়ে, মানে
না, সবসময় পায় ওনার কাছে
জি,
ভার্সিটিতে যায়, কোচিং এ যায়, তারপরে আপনার কাজ একটু কাজও করে, মানে ও বড় ছিল আমার কাজ করে, কিন্তু বাইরে করে আর কি, তো বাসায় থাকে না সবসময়, তো এই জন্য মোবাইলটাও পাচ্ছে না ঠিকভাবে আর কি।
হুম হুম হুম।
যতটুকু পাচ্ছে ততটুকুর
বুঝতে পারছি
যতটুকু।
মধ্যেই যা
যতটুকুর মধ্যে,
যে
কাজ করতেছে মাস,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ যা কাজ করতেছে, হ্যাঁ ভাইয়ের মোবাইলে।
না, এটা তো আরো বড় একটা বিষয় যে হ্যাঁ।
সারাদিনে বেশি হলে 3-4 ঘন্টা পাই ফোন।
<laughs> হুম,
তো আমার 4 ছেলে মেয়ের মধ্যে আমি কাউকে নিয়ে এত টেনশন করি না, সর্বাবস্থায় ওকে নিয়ে টেনশন করতে থাকি আমি। যে
যাক,
এবং ওয়ে আপনাদেরকে অনেক উজ্জ্বল করবে, এটা নিশ্চিত
হ্যাঁ
করবে এবং না
থাকতে পারে।
স্যার, আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার ছেলের জন্য, সবাই দোয়া করেন আমার ছেলে।
এটা কারণ আপনার ওর প্রতি আপনাদের যেই সাপোর্ট, ভালোবাসা, দোয়া আছে এবং একটা সন্তানের প্রতি বাবা মার দোয়া থাকলে সন্তানরা এমনিই সাকসেস হবে এবং ওর ভিতরেও একটা পজিটিভনেস আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যতটুকু ওর সাথে কথা বলে দেখলাম যে ওর ভিতরে সেই স্পিরিটটা আছে এবং ও হচ্ছে শিখতে পারবে এবং ইনশাল্লাহ ও, হ্যাঁ,
হ্যাঁ স্পিরিট আছে। হ্যাঁ আমার 4টা ছেলে মেয়ের মধ্যে ওই আল্লাহর রহমতে অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, অনেক মেধা আছে পড়ালেখার মধ্যেও।
রাইট, ওর ভিতরে ওই না, ওর ভিতরে ওই স্পিরিটটা আছে আর কি।
ফার্স্ট, আগের স্কুলে ফার্স্ট বয় ছিল, তারপরে আপনি ভালো পড়াশোনা করে, তারপরে পড়াশোনার জন্য অনেক স্পিড আছে,
হ্যাঁ, হুম হুম
আগে যে স্কুলে
পড়াশোনা কিছু বলতে হয় না।
হুম হুম
ছিল ওখানে তো গাড়িতে আসা যাওয়া করতে হতো, হেঁটে হাঁটতে।
হুম হুম।
আর গাড়িতে যেত, এখানে তো স্কুল
হ্যাঁ মানে
আচ্ছা, কাছে কাছে দেখে।
কাছে থেকে মাঝে মাঝে হাঁটতে যেতে পারে।
গাড়িতে আসা যাওয়া করতে ওখানে দূর হয়ে যায় দেখে আমি এখানে কাছে নিয়ে আসছি।
আগে ছিলাম আব্দুল আজিজ।
আব্দুল আজিজ স্কুলে ছিল।
তো যেটা হোক, তোমার যখনই কোনো অসুবিধা হবে শারীরিক কোনো কিছু, বাবা মার সাথে শেয়ার করতে হবে যে আমার এই জায়গায় ব্যথা, মানে কখনো হাইড করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ,
না মানে মানে মাঝে মধ্যে অনেক অসুস্থ হয়ে যায়, ক্রেস দিয়ে হাঁটতে হয়, ক্রেস আছে আমাদের বাসায়, ক্রেস দিয়ে হাঁটতে হয় ওর মাঝে মধ্যে, এত অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে আর কি, হাঁটা চলাই আর করতে পারে না।
কারণ এই বিষয়গুলোতে হ্যাঁ এটা যাক, এটা দোয়া করেন।
দোয়া করেন, আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আর কি, যে স্যাররা আপনারা বেশি করে একটু দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যেন ওকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারে, এই কাজের সাথে লেগে মোস্টাডির সাথে লেগে থাকে।
হ্যাঁ, সবাই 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 সবার জন্য দোয়া করি। না সেটা তো অবশ্যই। না, এটা এই জন্য মানে আল্লাহ তাআলা ওইভাবে আসলে সবকিছু মিলায় দেয় আসলে। হ্যাঁ, তো যার জন্য যেটা পারফেক্ট, আল্লাহ কিন্তু ওই জন্য আগে থেকে সব ব্যবস্থা করে রাখছে, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ জি
তো ওইভাবেই আল্লাহ তাআলা তাকে সেই রিজিকের ব্যবস্থা করে দেয়। আমরা তো নিজে জানি না কার রিজিক কোথায়
যাক এখন, হ্যাঁ এখন আপনাদের
হ্যাঁ
কিভাবে আছে।
কাছে আমার আর কি রিকোয়েস্ট যে সে যেহেতু এত অসুস্থ, আপনারা একটু সাপোর্ট দিয়ে যাবেন, দেখবেন আপনাদের এখানের মাধ্যমে যেন সে
হ্যাঁ, হুম হুম হুম। না সেটা তো অবশ্যই। হ্যাঁ, এটা খুব ভালো হলো। আর আমাদের স্পেশাল টিমও স্যার তোমাকে যুক্ত করে দিবে ইনশাআল্লাহ, সবকিছু সাপোর্ট পাবে।
তার ভবিষ্যৎটা ক্লিয়ার করে দিতে পারে।
হুম
আপনাদের মধ্যে যেন থেকে আমার ছেলের ভবিষ্যৎ কেরিয়ারটা গড়তে পারে, উজ্জ্বল করতে পারে, সেটাই আর কামনা।
হুম হুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই। যাক, খুবই ভালো লাগলো এবং আপনারাও দোয়া করেন, সাপোর্ট করেন, ও সামনের জায়গায় এগিয়ে যাক, আমরাও ওর পাশে আছি, সাপোর্ট করবো। ওকে, সো তোমার আলটিমেটলি আমাদের অফিসে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
হুম
ঢুকার পরে কেমন জানি একটা ভালো লাগলো।
সরাসরি আপনাদের
আর স্যারের দেখা তো আরো, এতদিন মোবাইল দেখছি, আপনাদের দুজনকে দেখাই মানে কেমন জানি একটা মনের ভিতরে খুশি খুশি
হুম। <laughs>
শান্তি
লাগতেছিল, শান্তি একটা।
রাইট, না আসলে অনলাইনে তো আসলে তেমন সুযোগ হয় না, রাইট।
আগে তো পিকে দেখছি বা ক্লাসে দেখছি, সরাসরি তো আর দেখি নাই, সরাসরি দেখে অনেক ভালো লাগলো।
হুম হুম
আর অফিসটাও অনেক সুন্দর, বড় আছে, দেখে একটা মনের ভিতরে শান্তি লাগলো।
হুম হুম। যাক, খুব ভালো। যখনই কখনো মন চায়, কোনো রকম সাপোর্টের প্রয়োজন হবে, সরাসরি অফিসে চলে আসবে, একদিন ঘুরে যাও, মাঝে মাঝে এসে বেড়া যাবো এবং
ইনশাল্লাহ
ইনশাল্লাহ
এসে
বলবো ইনশাল্লাহ স্যার, আপনারা সবাই
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইয়ে করবো। খুব ভালো লাগলো। তো সব ভালো থাকবেন এবং সবসময় আমাদের MOS_IT_BD জন্য দোয়া রাখবেন, যাতে আমরাও এইভাবে সবার পাশে থাকতে পারি। আমরা এই জায়গাটা আমরা আরো বড় প্ল্যান করতেছি, যাতে করে Bangladesh এ যত বেকার বা যত গৃহিণী আছে সবার কাছে আমরা সাপোর্ট করতে পারি, এবং এই যে মোবাইল দিয়ে যে একটা ফ্রিল্যান্সিং করা যায়, তো এইটাকে যাতে আমরা Bangladesh এ সবার মাঝে তুলে ধরতে পারি।
এটা তো একটা সচেতন, এই যে মোবাইলের মাধ্যমে।
কারণ এখনকার ছেলেমেয়েরা মোবাইলের অপব্যবহার করে যেভাবে সময় নষ্ট করতেছে, তো ওই জায়গা থেকে যদি মোবাইলের এই সঠিক ব্যবহারগুলো ওরা জানে, তো এখান থেকে একটা নিজে আর্নিং করতে পারবে, নিজের জন্য নিজের পকেট খরচের একটা হাত খরচের ব্যবস্থা সে করতে পারবে, নিজের ফ্যামিলিকেও সে সাপোর্ট করতে পারবে, এবং গৃহিণীরাও তাদের একটা আয়ের উৎস এখান থেকে বের করতে পারবে।
উৎসাহ হতে করতে পারবো।
সো এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, দোয়া রাখবেন যাতে সবাই এই বিষয়টা বুঝতে পারে এবং সবাই যেন ফ্রিল্যান্সিং সেক্টর নিজের কেরিয়ার ডেভেলপ করতে পারে।
হ্যাঁ স্যার, ফি আমানিল্লাহ, দোয়া আপনাদের জন্য, দোয়া আমাদের জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যেন।
ধন্যবাদ সবাইকে। জি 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 অবশ্যই। ঠিক আছে।